Iran ও ইসরায়েলের ১২ দিনের টানা যুদ্ধের পর চলছে যুদ্ধবিরতি। তা অনেকটা নাজুক যুদ্ধবিরতি অবস্থা বলা যায়। ইরানের কয়েকটি সামরিক অবকাঠামো ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলের হামলার মধ্য দিয়ে এই যুদ্ধের সূচনা হয় ১৩ জুন শুক্রবার। Armed conflict location and event data প্রজেক্টের তথ্য বিশ্লেষণে দেখা যাচ্ছে, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এবছরের ১৩ জুন ইরানে প্রথম হামলার দিন পর্যন্ত ইসরায়েল ফিলিস্তিনি ভূখণ্ড, লেবানন, সিরিয়া, ইয়েমেন ও ইরানে প্রায় ৩৫,০০০ হামলা চালিয়েছে। মধ্যপ্রাচ্যে চালানো এসব হামলার মধ্যে রয়েছে যুদ্ধবিমান ও ড্রোনের ব্যবহার, গোলাবর্ষণ, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, দূরনিয়ন্ত্রিত বোমা বিস্ফোরণ এবং সুপরিকল্পিতভাবে সম্পত্তি ধ্বংস করা। টানা ৬২৮ দিনের বেশি সময় ধরে বোমা বর্ষণ, অবরোধ ও স্থল হামলার মাধ্যমে গাজায় ধ্বংসাত্মক অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েল। অনেক বিশেষজ্ঞ, মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক পর্যবেক্ষক গাজায় ইসরায়েলের অভিযানকে গণহত্যা হিসেবে বর্ণনা করেছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, এখন পর্যন্ত সেখানে অন্তত ৫৬,০৭৭ জন নিহত এবং ১,৩১,০০০-এর বেশি আহত হয়েছেন। ধারণা করা হয়, হতাহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। ইসরায়েল লেবানন সীমান্তে ইসরায়েলি বাহিনী ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে প্রায় ১৪ মাস ধরে সংঘাত চলে। এ সংঘাতে হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে লেবাননের বহু গ্রাম। বছরখানেক সময়ের মধ্যে হিজবুল্লাহ এবং অন্যান্য লেবাননি গোষ্ঠীর মধ্যে ১১,২৩৮টি হামলা চালিয়েছে ইসরায়েল।
This is a historic day for the Middle East. The collapse of the Assad regime.
২০২৪ সালের ১০ ডিসেম্বর সিরিয়ায় আসাদ পরিবারের ৫৩ বছরের শাসনের নাটকীয় পতনের মাত্র ২ দিন পর দেশটিতে বিমান হামলা চালায় ইসরায়েল। ইসরায়েল ওই হামলায় সিরিয়ার সামরিক অবকাঠামোর বড় এক অংশ ধ্বংস করে দেয়। সিরিয়ার প্রধান প্রধান বিমানবন্দর, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধবিমান এবং অন্যান্য কৌশলগত স্থাপনায় হামলা চালিয়ে সেগুলো ধ্বংস করে ইসরায়েল। ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত অবকাঠামোগুলোতেও হামলা চালিয়েছে ইসরায়েল। ২০২৪ সালের শেষ দিকে এই হামলা তীব্র আকার ধারণ করে। ২০২৫ সালেও হামলা হয়েছে। হামলার মূল লক্ষ্য হুতিদের সামরিক সক্ষমতাকে দুর্বল করা, কারণ গাজা যুদ্ধ শুরুর পর ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। গত ১৩ জুন ইরানের অভ্যন্তরে ব্যাপক মাত্রার বিমান ও ড্রোন হামলা চালায় ইসরায়েল। সেদিন ইরানের সামরিক স্থাপনা, অস্ত্রের গুদাম এবং ইরানের আঞ্চলিক প্রভাব ও ক্ষেপণাস্ত্র সক্ষমতার সঙ্গে সংশ্লিষ্ট অবকাঠামোগুলোতে একযোগে হামলা চালায় ইসরায়েল। এভাবে গত ২০ মাসে ইসরায়েল তার আশপাশে ২,০০০ কিলোমিটার দূর পর্যন্ত ৪টি দেশ ও ফিলিস্তিনি ভূখণ্ডে তার যুদ্ধ ছড়িয়ে দিয়েছে।